নাগরাকাটার সভার দিন এই কর্মসূচির ডেট নিয়েছিলেন চব্বিশ তারিখ। আমাদের দধিরাম রায়কে ধন্যবাদ জানাই। মনে প্রশ্ন আসতে পারে, ভুল বলে বলল বিরোধী দলনেতা, আজ তো চব্বিশ নয়, আজ তো উনিশ। এখানে একটা বড় চোর আছে, তার নাম পরেশ অধিকারী। এই পরেশ অধিকারী বেটা, ডাকাতের বেটা, তিনি নেতাজি জয়ন্তী করবেন তেইশ থেকে সাতাশ, চোরেদের নিয়ে, তোলামূলদের নিয়ে। তাই এই মাঠ পারমিশন করিয়ে নিয়েছিলেন যাতে চব্বিশ তারিখে আমি সভা করতে না পারি। আমাকে দধিরাম রায় ফোন করেছেন যে আপনি কি উনিশ তারিখে আসতে পারবেন? আমি বললাম তাই পারবো, যত কাজ থাকুক ফেলে দিয়ে আসবো। আর দেখুন আজকে চকচকে রোদ, না আছে মেঘ, না আছে বৃষ্টি, না আছে কুয়াশা। ভগবানের আশীর্বাদ, উপরওয়ালার আশীর্বাদ আমাদের উপরে বর্ষিত হচ্ছে। তাই আজকে আমরা সভা করেছি। এই চোরেদের আমি চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকে তোমার কোম্পানির মালিক নিয়ে সাইকেল না দিয়ে, পাট্টা না দিয়ে, কন্যাশ্রীর টাকা না দিয়ে এমন একটা সভা করে দেখাও, তাহলে বুঝবো তোমাদের ক্ষমতা আছে। পারবে না। এ তো একটা শর্ট ফিল্ম দেখিয়ে গেলাম। এরপরে উত্তরবঙ্গে নরেন্দ্র মোদীজি আসবে, সেদিন পাঁচ লাখের ফিল্ম দেখাবো। একটা খবর শুনবেন নাকি? ভাইপো সুপ্রিম কোর্টে গেছিল অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মুখ বন্ধ করার আবেদন নিয়ে সুপ্রিম কোর্ট আজকে ঘাড় ধাক্কা মেরে ভাইপোর আবেদন খারিজ করে আবার ব্যাক টু the pavilion করে দিয়েছে। আমি এখানে বসতে বসতে মোবাইলে দেখলাম।
এখানে বেশ কয়েকজন তৃণমূল নেতৃত্ব দলে যোগদান করবেন, আপনি তাদের হাতে একটু পতাকা তুলে দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আজকে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান তৃণমূল নেতা তপন মিত্র, আমি আমি ঘোষণা করব।
Hello hello hello.
নাম বলতে বলে এক এক করে।
তো পার্টির পদ্ধতি মেনে জেলা সভাপতি জয়েন করাবেন এবং সংগঠনে যারা আছেন। যোগদান করছেন তপন মিত্র, মেখলিগঞ্জ অঞ্চলের মেখলিগঞ্জের প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট, বর্তমান সাধারণ সম্পাদক ব্লকের। মোহাম্মদ বুলু সরকার, মাননীয় ভুটু সাহানি, মাননীয় মজিন মল্লিক সাবধান, এদের জয়েন করাচ্ছেন বাপি গোস্বামী এবং দীপক বর্মন।
এবং হলদিবাড়ি থেকে কৃষ্ণ দে সিপিআইএম দল থেকে এবং খোকন এবং সিপিআইএম থেকে কৃষ্ণ দে এবং তৃণমূল কংগ্রেস থেকে খোকন রায়, সায়ন সাহা, পিনাকি রায়, প্রদীপ সরকার, শান্তিরঞ্জন রায়, রনি সূত্রধর, প্রদীপ রায়, বিধান রায়, চিত্ত রায় এবং অরবিন্দ রায় এবং
হুম,
ভারত মাতা কি,
ময়না এবং ময়নাগুড়ি দক্ষিণ মণ্ডল থেকে সুবোধ ঋষি, তিনি ধর্মপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এবং শিল্পী সংগঠন তিনি দেখেন। তাদেরকে মঞ্চে এসে পতাকা নেওয়ার জন্য অনুরোধ করছি।
ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে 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 বন্দে।
আচ্ছা, যাদের যাদের পতাকা নেওয়া হয়েছে আপনারা মঞ্চের থেকে একটু সরে যাবেন, বাকিদেরকে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। ভাই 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 একটু একটু সাইড দাও ভাই ভাই হ্যাঁ ভাই ভাই নিচে হবে, নিচে হবে, হ্যাঁ ভাই নিচে হবে। হ্যাঁ গেছে গেছে, আরে গেছে। এবং প্রাক্তন উপপ্রধান প্রশান্ত সাহা মহাশয়, জামাল্লা জিপি, এবং মজিন বসাক, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেস।
এখানে সামনে একটা টেবিল দাও, প্রেসটা এখানেই করে দেবো। সামনে একটা টেবিল দিয়ে প্রেসটা এখানেই এখান থেকেই করে দেবো। হ্যাঁ,
ভারত মাতা কি,
টেবিল টেবিল টেবিল, একটা একটা টেবিল দাও, টেবিল দাও।
হ্যাঁ ভাই বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ স্যার বলুন, হ্যাঁ সন্দীপ দা, সামনে টেবিলটা ওখানে প্রেস দিতে হবে।
মাইক মাইক মাইক, হাতে মাইক।
কে বলেছে কথা? উত্তরবঙ্গ সংবাদ। না না, আমাদের জেলা সভাপতি পরিষ্কার বলেছেন, এবং আমি সেই দিন এই সংবাদপত্র অনেক ভালো ভালো নিউজ করে, সত্যানুসন্ধী নিউজ করে, অনেক দুর্নীতির বিরুদ্ধে নিউজ করে, কিন্তু এই নিউজটা আমার মনে হয়েছে পরেশ অধিকারী ওই সংবাদপত্রকে ধরে বার করেছেন। এটা শুনে রাখুন, পরেশ অধিকারীর নাম এসএসসির প্রাথমিক অভিযোগ তালিকায় আছে। আমরা পরেশ অধিকারী এবং তার কন্যার নাম চার্জশিটে দেখতে চাই। আমরা পরেশ অধিকারীকে বিজেপির মঞ্চে নয়, জেলের ভিতরে দেখতে চাই। সেই অপেক্ষায় আমরা। নেতাজি মৃত্যু নিয়ে আমি কোনো মন্তব্য করব না। নেতাজি সুভাষচন্দ্র বসু রহস্যজনক নিখোঁজ। আমরা আজও মনে করি নেতাজি সুভাষচন্দ্র বসু অমর অমর, তার মৃত্যু হতে পারে না। এবং কংগ্রেসের তৎকালীন নেতারা তিনি যাতে প্রধানমন্ত্রী হতে না পারেন, তাই জওহরলাল নেহরুর নেতৃত্বে কংগ্রেসের লোকেরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে গায়েব করেছিলেন বলে আমাদের বিশ্বাস। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর নিখোঁজ রহস্যের উদ্ঘাটন দেখতে চাই, প্রকৃত দোষী কারা জানতে চায় ভারতবাসী। এবং নরেন্দ্র মোদীজি তিনি যেমন অন্যান্য মনীষীদেরকে সামনে এনেছেন, সর্দার বল্লভভাই প্যাটেল সহ, সাথে সাথে তিনি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অপ্রকাশিত লিপিগুলি সেগুলো সামনে এনেছেন, ফাইলগুলি রিওপেন করেছেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা বাঙালি হিসেবে গর্বিত যে ভারতবর্ষের রাজধানীর মূল জায়গাটি, সেই জায়গার নাম তিনি দিয়েছেন কর্তব্য পথ, আর সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণাবয়ব দণ্ডায়মান মূর্তি প্রতিষ্ঠা করে দিল্লি চলো স্লোগান যে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছিল, তাকে যে যদি কেউ প্রতিষ্ঠিত করতে করে থাকেন, মর্যাদা দিয়ে থাকেন, তার নাম হলো নরেন্দ্র মোদী।